এই আমার প্রথম একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমি প্রথম যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসছি সেটি হলো একটি সফটওয়্যার নিয়ে। বন্ধুরা, তোমরা অনেকেই জানো বর্তমানে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে অনেক কিছুই করা যায়। তো আমরা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি বেশিরভাগই Facebook, WhatsApp, Messenger, imo, Tango, Line, Viber, etc ইত্যাদি। তো এমবি অনেক সময় আমাদের প্রয়োজন হয় ইন্টারনেট ব্যবহার করার জন্য। তো মাঝে মাঝে আমাদের এমবি যখন ফুরিয়ে যায়, টাকা ফোনে থাকে না, তখন আমরা একটি কাজই করতে পারি। তো প্রথমে আমরা একটি সফটওয়্যার প্লে স্টোর থেকে ডাউনলোড করব, সেটি হলো Wowbox। তো সফটওয়্যারটি Wowbox সফটওয়্যারটি আমার ডাউনলোড করা আছে, এই জন্য এই জায়গায় শো করছে, ঠিক আছে। তো সফটওয়্যারটি ডাউনলোড করার পরে আমরা সফটওয়্যারটি ভেতরে ঢুকবো। এরপর একটি নাম্বার চাবে প্রথম। তো আমার যেহেতু ডাউনলোড করা সফটওয়্যারটি আপডেট দেওয়া, সো এখন নাম্বার চাবে না, স্টোরে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখান থেকে 129 টাকায় 2 জিবি প্যাকেজ কিনতে পারবো, 35 টাকায় কিনতে পারবো হলো 1 জিবি নাইট প্যাকেজ, 25 টাকা 110 এমবি এগুলা কিনা যাবে, 8 টাকায় 25 এমবি। তো এখান থেকে যে এমবিটা আমরা কিনবো সেই অনুযায়ী যত টাকা দা কিনবো সেই অনুযায়ী এখানে একটা টোকেন হবে, ওই টোকেন দা আবার আমরা এমবি কিনতে পারবো, কোনো টাকা লাগবে না, টোকেনের মাধ্যমেই আমরা কিনতে পারবো। সো আমরা প্রতি সপ্তাহে পাচ্ছি 20 এমবি করে ফ্রি, এই যে এটার মাধ্যমে এখন আমার নেওয়া আছে এই জন্য আর কি। প্রতি সপ্তাহে আমরা পাচ্ছি 20 এমবি করে ফ্রি। আবার এই জায়গা থেকে যদি আমরা কোনো প্যাকেজ ক্রয় করি, যেমন সাপোজ আমি 75 এমবি ক্রয় করব, কিনবো। তো এখানে ক্লিক করলে 75 এমবি চলে আসবে 16 টাকায়। তো এই জায়গায় 16 টাকা যেহেতু কিনছি 16 কয়েন্ট আসবে। তো এইভাবে অনেক কয়েন্ট হয়ে গেলে ওই জায়গা থেকে এই জায়গা থেকে এমবি কয়েন্টের মাধ্যমে কিনা যায়, এই জায়গায় কোনো টাকা লাগে না। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন। ওকে, পরবর্তী যদি কোনো চ্যানেল কোনো সফটওয়্যার নিয়ে আপনাদের সামনে আসি তাহলে আরও ভালো করে বুঝিয়ে বলবো। ভালো থাকবেন।